32,000 প্রাথমিক শিক্ষক নিয়োগের মামলায় দুর্নীতিগ্রস্ত জানার পরেও বিচারক রায় দিল যে এদের পরিবার আছে, তাই এদের চাকরি বহাল থাকুক। এরা দুর্নীতি করে চাকরি পেলেও এদের চাকরি বহাল থাকলো, কারণ এদের পরিবারের কথা বিচারক ভাবছে। কিন্তু যারা চুরি করলো, যারা চুরি করে চাকরি পেল, যারা স্কুলে দিনের পর দিন ছেলে মেয়েদেরকে ভুল শেখাচ্ছে কারণ তারা যোগ্য নয়, আর যেসব যোগ্য ক্যান্ডিডেটরা দিনের পর দিন ধর্মতলায় বসে প্রতিবাদ করছে, রাস্তায় পুলিশের মার খাচ্ছে, সেটা বিচারক দেখতে পেল না। কিসের বিচার এটা? কিসের বিচার? যারা যোগ্য ক্যান্ডিডেট আজকে 10 বছর ধরে কেস চলার পর এই রায় পেল। চোররা 10 বছর ধরে সংসার চালিয়েছে বলে চোরদের পরিবারের কথা ভাবা হবে? আমি তো জানি বিচার ব্যবস্থায় যে বিচারক থাকে সে বিচারে নিজের ছেলের কথাও ভাবে না। তার নিজের ছেলেও যদি অপরাধী হয়, সে অপরাধী বলে তাকে শাস্তি দেয়। তাহলে এটা কি বিচার হলো? আমি বিচার ব্যবস্থার কাছে কোশ্চেন করছি, এটা কি বিচার হলো? তাহলে যে ছেলে মেয়েটা পড়াশোনায় ভালো, 100-এর 100 পায়, পড়াশোনায় ভালো হওয়া সত্ত্বেও তারা টাকা জোগাড় করতে পারেনি চাকরি কেনার জন্য, তারা আজকে ধর্মতলায় বসে আছে। তাহলে তাদের পরিবারটা চলছে কি করে? তাদের তো বিয়ের বয়সও পেরিয়ে গেল, সেগুলো কি ভেবেছে? তাহলে পরিবারের কথা ভাবতে যাবে কেন? যেখানে বিচারের কথা আসছে সেখানে দোষী তো দোষী, আর যে নির্দোষ সে নির্দোষ। সেটা না ভেবে এটা কি ধরনের বিচার হলো? যোগ্য ক্যান্ডিডেটরা চাকরি পেল না, তাহলে এসএসসি 26,000 শিক্ষক যে বাতিল হলো, তাহলে সেখানে যোগ্য ক্যান্ডিডেটও বঞ্চিত হলো। তা সেটা তাহলে কি বিচার ব্যবস্থা হলো? একই বিচারে 26,000 হচ্ছে চাকরি বাতিল হয়ে গেল, অথচ 32,000 চাকরি থেকে গেল। কথাটা হচ্ছে যোগ্য ক্যান্ডিডেটরা তাদের পাওয়ার যোগ্য, তাহলে যারা যোগ্য তারা কোথায় যাবে? এই রাজ্য সরকারের থেকে এত 10 বছরেও তারা চাকরি পেল না, জীবন যৌবন তাদের চলে গেল, চাকরি পেল না। সবাই আশা রাখে বিচার ব্যবস্থার ওপর। এই বিচার ব্যবস্থা যদি চোরদেরকে প্রশ্রয় দেয়, যারা চুরি করলো তারা আজকে বলছে তাদের জয়, যারা চাকরি বেচলো তারাও বলছে তাদের জয়। তাহলে সৎ অসৎের মধ্যে পার্থক্য কী থাকলো? এই বিচার ব্যবস্থাকে দেখে না সত্যি মানুষের মানে সব কিছুই গুলিয়ে যাচ্ছে। এগুলো কি সেটাই বোঝা হচ্ছে ব্যাপার।